ভাই রোড ক্লিয়ার,
ভাই দাঁড়ান না ভাই,
একটু কথা বলতে দেন।
শুনেন, এখন তো এরা সবাই ব্যস্ত, এখন এনারে নিজের মালামাল সরাবে, সবকিছু করবে। ফায়ার ব্রিগেড যাতে আসে, আমরা কথা বলতেছি বারবার, এটা পুশ করা। রাত্রে বেলা কি পুড়ছে, দোকানপাট, কত মানুষ, বাড়ি কত পুড়ছে, এদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা, যত রাত হোক আপনারা যারা ওয়ার্ডের, যারা ইউনিটের, আমাদের দলের যারা আছে, আপনার দলের যারা আছে, সব মিলে বৈশাখ ঠিক করে আমরা দায়িত্ব নিয়ে নেব।
আগামীকালকে হিসাবটা করা যাবে।
পরেরটা পরে, আজকে রাতের বেলা খাবারের জন্য কি করা যায়?
রাত্রেবেলা জানি কারো কোনো অসুবিধা না হয় থাকার, রাত্রেবেলা যেন অসুবিধা না হয়, নিজেরা বসে আপনারা থানা, ওয়ার্ড যারা আছে, লোকাল ইউনিট, সবাই বৈশাখ ঠিক করে যত মানুষ হোক খাওয়া দাওয়ার যত ব্যবস্থা সব আরম্ভ করেন বিসমিল্লাহ করে কালকে থেকে।
আজকে রাতে কি দরকার আছে?
রাতের ব্যাপারটা আমরা এখানে
রাতে আমরা নিজেরা এখান থেকে
রাতেরটা বাইক করবো।
আমরা তো করবো,
রাতে বাইকটা করবেন। শুনেন, আমার কথা শুনেন।
ভাই নর্মাল।
আচ্ছা জানান, আমরা অফিসে আছি।
আপনি আমারে ফোন দিয়ে জানাই, শুনেন।
আচ্ছা
আপনারা তিনজন, 1 2 3, তিনজনের দায়িত্ব দিলাম।
আপনি জানাইতেছেন,
শুনেন, রাতে খিচুড়ি দিনে একেবারে যতটুকু তাকে দিব আমরা আজকে।
আচ্ছা, এইটাই বেস্ট ভাই,
আজকে রাতের থেকে দিবে, আজকে রাতের থেকে।
আপনি যান, আপনি যান, আপনি যান।
এই সাইড সাইড।